ফার্স্ট ভাইরাস যদি কোনো মতো ওর বডিতে লাগে, ব্যাকটেরিয়া শ্বশুর বাড়ি, কোন বাড়ি? শ্বশুর বাড়িতে চলে যাবে। শ্বশুর বাড়ির প্রতি মানুষ কেমন থাকে? সংবেদনশীল। তোমাদের যখন শ্বশুর বাড়ি হবে, তোমরা অনেক কিছু নিয়ে যাবা শ্বশুর বাড়িতে। এখন শ্বশুর বাড়ি তো মেয়েদেরও হয়, ছেলেদেরও হয়। শ্বশুর বাড়ি বলতে শুধু ছেলে যে বুঝবে তা না, মেয়েরও তো শ্বশুর বাড়ি থাকে। তোমরা যখন বিবাহ টিবাহ করবা তখন আমাকে দাওয়াত দিবা, আমি কিন্তু তোমাদের উভয়ের শ্বশুর বাড়িতে যাব। তারপরে প্রচুর খানা দানা খাবো। আমার জীবনে অনেক স্বপ্ন আছে, বুঝছো? তোমাদের বিয়ের দাওয়াত খাইতে খাইতে আমি একদিন কোথায় চলে যাব, উফ, ভাবতেই গাটা শিউরে উঠতেছে। তোমরা বিয়ে শাদী করবা, আমাকে জানাবা, আমি ওখানে গিয়ে বিয়ের মানুষদেরকে যারা আসবে এদেরকে ব্যাকটেরিয়া পড়াবো, ঠিক আছে? হ্যাঁ, এরা তখন অবাক হয়ে যাবে যে এই লোকটা কোত্থেকে আসতেছে, ব্যাকটেরিয়া পড়াচ্ছে কেন? আমি বলবো দেখেন আপনারা, ব্যাকটেরিয়া কিন্তু একটি আদিকোষী জীব, এ কিন্তু আপনার বডিতে আছে, আপনি কি জানেন? তখন সবাই হতচকিত হয়ে উঠবে, মা গো। আবার আমি তাদেরকে একটা ইনফরমেশন দিব, এই শোনেন, আপনার বডিতে যতগুলা কোষ আছে তার চেয়ে বেশি ব্যাকটেরিয়া আছে। সবাই তখন অস্থির হয়ে যাবে যে এই লোকটা কি বলতেছে, পাগল টাগল হয়ে গেল নাকি? আমি বলবো না, আমি কিন্তু পাগল হইনি, আমি আপনাদের বোঝাচ্ছি ব্যাকটেরিয়া অক্সিজেন ছাড়াও বাঁচতে পারে। আপনি পারেন না? আপনি তো পারেন না, আপনি তো। তারপর ওনারা অবাক হয়ে যাবে, খাবার দাবার বাদ দিয়ে হঠাৎ করে আমার দিকে তাকে ওরা ব্যাকটেরিয়ার লেকচার শুরু করবে, লেকচার শুনতে থাকবে। আমি তখন বলতে থাকবো, দেখেন ব্যাকটেরিয়ার বডিতে একটা কি আছে জানেন? ক্রোমোজোম আছে, ক্রোমোজোম। এই ক্রোমোজোমের মধ্যে ডিএনএ আছে, ডিএনএ। এই ডিএনএটা যেখানে থাকে এটার নাম নিউক্লিওয়েড। সবাই বলবে ইয়েস ইয়েস ইয়েস, আমরাও পড়েছি, আমরাও পড়েছি। তো <clears throat> আমি তখন তাদেরকে বলবো, দেখেন ব্যাকটেরিয়ার কিন্তু মেলা প্রকারভেদ আছে।